মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল। চারদিকে সেহরির প্রস্তুতি চলতেছে, কিন্তু হজরত ফাতিমার ঘর ছিল নীরব নিস্তব্ধ। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত ইবাদত বন্দেগী করার পর সেহরি করার জন্য খাবার খেতে গেলেন, কিন্তু দেখলেন ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নেই। পানিটুকু তিনি পান করে আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমি রোজা রাখতেছি। তুমি যদি আমাকে ক্ষমা করো তবে আমি ক্ষমা পাব, আর যদি ক্ষমা না করো তাহলে কখনো ক্ষমা পাব না। এমন সময় মসজিদ নববী থেকে ফজরের আজানের সুর ভেসে আসতেছে। ফজরের নামাজ শেষ হয়েছে, মদিনার আকাশে সূর্যের আলো বের হয়েছে। আর কিছু সাহাবী ব্যবসায়ের উদ্দেশ্যে জীবিকার তাগিদে বের হয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজের সন্ধানে বের হলেন। সময় যত যাচ্ছে ক্ষুধার জ্বালা ততই বেড়ে যাচ্ছে। হজরত ফাতিমা যেহেতু পানি ছাড়া কিছুই খায়নি, তারপরও তিনি ঘরের এক কোণে বসে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেছে। এমন সময় হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতিমার কাছে আসলো এবং বলল, আম্মা জান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খাবার দাও, ক্ষুধার জ্বালা আমরা আর সইতে পারছি না। এই কথা শুনে হযরত ফাতিমার চোখে পানি চলে আসলো। তবুও তিনি হেসে বলল, বাবা, দুনিয়া তো পরীক্ষা মাত্র, একটু ধৈর্য ধরো। তোমার বাবা বাইরে খাবার আনতে গেছেন, ইনশাল্লাহ কিছু তিনি খাবার নিয়ে আসবেন। এটা শুনে হাসান হোসেন সেখান থেকে চলে গেলেন, কিন্তু তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছেন। প্রচণ্ড ক্ষুধা আর সহ্য করা যাচ্ছিল না। তবুও তিনি আল্লাহ পাকের কাছে বললেন, হে আল্লাহ, আপনি আমাদের একমাত্র রিজিক দাতা, আপনি আমাদেরকে ক্ষুধা সহ্য করার তৌফিক দান করুন। এই কঠিন পরীক্ষার মধ্যেও তার মনে কোনো হতাশ নেই, কোনো দুঃখ নেই, আছে শুধু ধৈর্য ও তাওয়াক্কুল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আমি মোহাম্মদ সেলিম মিয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।